সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আপনাদের সামনে যে মূল্যবান কথাটি এখন বলতে এসেছি, কথাটি হইল গিয়ে, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা একটা গিফট পেয়েছিলাম, কিছু গেঞ্জি পেয়েছি। এটা ঢাকার নারায়ণগঞ্জ থেকে আমাদের কিছু ভালোবাসার মানুষ, আমাদের মামু সম্পর্কের এবং ঢাকা নারায়ণগঞ্জের বন্ধু মহলের পক্ষ থেকে আমাদের কিছু গেঞ্জি গিফট করেছে এবং আমাদেরকে বলেছিল, তোমাদের যারা টপ ফ্রেন্ড চ্যানেলের নিয়মিত video দেখে, তোমরা তাদেরকে দেবে। তো আমরা সেই অনুযায়ী গেঞ্জি অল্প কিছু পেয়েছি। এখন এইখান থেকে আমরা কিছু মানুষকে নির্ধারণ করেছি যারা আমাদের প্রতিটা video ছাড়লেই দেখে, 1 মিনিটের video হোক, 10 সেকেন্ডের video হোক, ছাড়লে তারা আমাদের video যারা যারা দেখে, আমরা আর আমাদের চ্যানেলে যারা টপ ফ্রেন্ড হয়েছে তাদের সবারকে নাম লিখে, আসলে video তো দেখে অনেকেই, সবার নাম লিখে আমরা একটা লটারি সিস্টেম করেছিলাম। এখন এই লটারিতে যারা যারা বিজয়ী হয়েছে আমরা তাদেরকে একটা করে গেঞ্জি আপাতত গিফট করে দিচ্ছি এবং আমাদের চ্যানেলে যারা অভিনয় করে, কাজ করে, তাদেরকে একটা করে দিচ্ছি। তো এই যে গেঞ্জিটা যাদেরকে দিচ্ছি তারা অনেক খুশি হচ্ছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে হয়তো আপনাকে দেওয়া হয়নি, আপনি আমাদের video নিয়মিত দেখেন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, আপনাকে দেওয়া হয়নি তাই বলে আপনি মন খারাপ করবেন না। সামনের দিনে এদেরকে দিছি, এদেরকে সামনের দিনে আপনাদেরকে দেব আমরা। তো আপনারাও আমাদের যেভাবে video দেখছেন, video দেখেন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন। আপনি আমাদের চ্যানেলের টপ ফ্রেন্ড হতে গেলে আমাদের video প্রথমত দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে এবং শেয়ার করতে হবে। তারপরে যে আপনি আমাদের চ্যানেলের টপ ফ্রেন্ড হতে পারবেন। আর আমাদের চ্যানেলের টপ ফ্রেন্ড যে হবে তার জন্য আমরা পুরস্কারের ব্যবস্থা করেছি। এবারও যেমন লটারির মাধ্যমে কয়েকজন বিজয়ী হয়েছে, আমরা তাদেরকে দিচ্ছি। এবার সামনের দিনে যারা বাদ আছে আমরা তাদেরকে দেব। এবং আর কিছু মূল্যবান কথা, প্রবাসী ভাইরা অনেকে আছে যারা বিদেশ থেকে, প্রবাসে থেকে আমাদের video প্রচুর পরিমাণে দেখে, তো তাদের জন্য আমরা এখন কি ব্যবস্থা করব বলেন? গেঞ্জিটা একটা ওইখানে পাঠানোর সম্ভব না। তো প্রবাসী ভাইরা যারা আছে তারা বাড়ি আসবেন, দেশে বেড়াতে আসবেন, আমাদের সাথে দেখা করবেন, আপনাদের জন্য গিফটের ব্যবস্থা আমরা করে রেখেছি। সবার কাছে একটাই অনুরোধ, যে এখনো পাননি সে কোনো রকম মন খারাপ করবেন না। আপনাদের জন্য সামনের বারের আবার আমরা ব্যবস্থা করে রাখিছি, আপনাদেরকে দেওয়া হবে। কিন্তু কথা হচ্ছে কিন্তু একটাই, video দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে, তারপরে কিন্তু আমাদের চ্যানেলের টপ ফ্রেন্ড হতে পারবেন। কারণ আপনি যদি ভালোবাসা দিতে পারেন তাহলে আপনি আমাদের কাছ থেকে ভালোবাসা নিতে পারবেন। যদি ছোট বড় খারাপ কথা বলে থাকি তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের টার্গেট একটাই যে নিয়মিত আমাদের video দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।